আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি বিডি প্রবাসী এবং আল হেলাল ট্রাভেল। প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাসে নতুন নতুন করে সিস্টেম চেঞ্জ হচ্ছে। এই জন্য বলি, যারা এই মুহূর্তে যে অবস্থায় আছেন, যে সুযোগটা আপনার খোলা আছে সেই সুযোগটা কাজে লাগান। না হয় এমন হবে যে সুযোগটার জন্য অপেক্ষায় আছেন এক মাস বা দুই মাস পরে এই সুযোগটা পাবেন কিনা বা পেলে কাজে লাগাতে পারবেন কিনা, হয়তো এই সুযোগটা পাবেন না। নসিবে যদি তাকে হয়তো এক মাস পরে, দুই মাস পরে, এক বছর পরেও পাবেন, কিন্তু আপনার তো ট্রাই করতে হবে। ট্রাই যদি না করেন তাহলে তো এই সুযোগটা কাজে লাগাতে পারবেন না। এই ধরেন যারা আগে পার্টনার ভিসা করেছে, এখন পার্টনার ভিসা হচ্ছে না সহজে। আগে যারা ভিজিট করেছে এখন সহজে ভিজিটও হচ্ছে না। লেবার ভিসা অনেক সুযোগ আছিল, দেশ থেকেও লোক আসছে, এখন সেই সুযোগও নাই। এখন একটা সুযোগ আছে ভিসা ট্রান্সফার। এই ভিসা ট্রান্সফার কতদিন থাকবে, কত ঘন্টা থাকবে, কত মিনিট থাকবে, কিছুই বলা যাচ্ছে না। যারা এই সুযোগের জন্য অপেক্ষায় ছিলেন তারা সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করুন। আবার লেটেস্ট আপডেট হলো বাংলাদেশি এবং আরও কিছু ন্যাশনালিটির জন্য ফ্যামিলি ভিসা একদমই কঠিন করা হয়েছে, একদম কঠিন করা হয়েছে। আগে ইউএই পাসের মাধ্যমে আমরা যে সুযোগটা কাজে লাগাতে পারতাম, যে প্রসেসটা করতে পারতাম, এখন এই সুযোগটাও বন্ধ করে দিয়েছে। এই সুযোগটা বন্ধ হওয়ার কারণে আপনাকে আমরাই করে দিতে পারবো, কিন্তু এই ইউএই পাসের সিস্টেমটা বন্ধ হওয়ার কারণে আপনাকে সহজে ফ্যামিলি ভিসা আনতে পারবে না দুবাইতে। আবার ফ্যামিলি ভিসা দুবাইতে না আনে যদি কারো ভিসা থাকে আবুধাবি আলাইনের, তাহলে এই সুযোগ এখনও আছে, এখনও কাজে লাগাতে পারেন, যে কোনো সময় সেটাও বন্ধ হয়ে যেতে পারে। এইরকম আমিরাতের বিভিন্ন সময় বিভিন্ন সুযোগ আছে, এই সুযোগগুলা সময় মতো কাজে লাগাতে হয় এবং বুঝে শুনে করতে হয়। আর নতুন করে দেশ থেকে ভিসা আনার যে ব্যাপার, সেটা এখন পর্যন্ত যে সুযোগটা আছে, ভালো প্রফেশনাল ভিসা খোলা আছে, যাদের ডিগ্রি সার্টিফিকেট আছে, অনার্স ইউনিভার্সিটি লেভেলের সার্টিফিকেট আছে, তারা এই জিনিসটা ট্রাই করতে পারেন। এমন হতে পারে এইটাও বন্ধ হয়ে যেতে পারে। আর ভিজিট আপাতত খোলা আছে, কিন্তু খোলা থাকলে কি হবে, এই ভিজিটটা এখন আগের মতো সহজ না, একটু কঠিন হয়ে গেছে। তো আশা করি এটা একটু সহজ হবে, কিন্তু আগের মতো সহজ হওয়াটা কঠিন, কারণ ভিজিটের কিছু শর্ত জুড়ে দেওয়া হয়েছে, কিছু নতুন আপডেট আসছে, কিছু নিয়মের পরিবর্তন হয়েছে। এভাবে সকল ভিসা সকল ভিসার ক্ষেত্রে কিছু নিয়মের পরিবর্তন হয়েছে। দুবাইতেও বাংলাদেশি সকল ভিসাই খোলা আছে, কিন্তু এটা বিভিন্ন সেক্টরের জন্য আলাদা আলাদা করা হয়েছে, বিভিন্ন সময় সুযোগে এগুলা পরিবর্তন করা হয়। এই জন্য যারা যে সুযোগ সামনে পান সেই সুযোগটা কাজে লাগান, না হয় অনেক সময় দেখা যাবে পরবর্তীতে এই সুযোগগুলা আর আসবে না আপনাদের। যদি না আসে তাহলে এই সুযোগটা কাজে তো লাগাতে পারবেন না, পরে আবার ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। লেটেস্ট আরও আপডেট আসতে পারে, আরও আপডেট আসার পথে আরও আপডেট আসবে। তো নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আপাতত এই বিষয়গুলা যেগুলো আপডেট আসছে এগুলোর জন্য আপনাদের মোটামুটি একটা ধারণা দিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।